আপনি মনোনয়ন পাওয়ার পর তৃণমূলের ভোটার এবং তৃণমূল বিএনপির যে নেতাকর্মীদের কাছ থেকে যে জনসমর্থন পাওয়ার কথা ছিল, আপনি কেমন উপলব্ধি করছেন, কেমন জনসমর্থন পাচ্ছেন?
মনোনয়ন পাওয়ার পরে শুধু বিএনপি তৃণমূল না, বিএনপির কর্মীরা না, বিএনপির ভোটারেরা না, সারা বদরগঞ্জের সব ধরনের যে কোনো ধরনের মানুষ খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। এটা শুধু বিএনপি বলি না, আমাদের এখানে প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগ। এই পঞ্চাশ বছর থেকে আমার প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ। আওয়ামী লীগ নাই, ওরা সবাই আমাদের ভোট দেবে। আওয়ামী লীগের যারা ভোট দিয়েছিল ওরা সবাই আমাকে ভোট দেবে, সবাই খুশি হয়েছে। এক কথায় যারা ভালো মানুষ, বদরগঞ্জে যারা সন্ত্রাস চায় না, চাঁদাবাজি চায় না, যারা শান্তি থাকতে চায়, এই সমস্ত লোক আমাকে ভোট দেবে। কোন দলের হয়
বিরোধিতা করবে তখন স্লোগান দেয়। আচ্ছা, যে নেতাকর্মী এবং কালকে আমরা একটা মিছিল দেখেছি যে একজন নেতা মনোনয়ন প্রত্যাশী, তার জনসমর্থনে একটা মিছিল হয়েছে, সব মিলিয়ে আপনি কি বলবেন?
এগুলা কইলে তো খারাপ দেখায়। যিনি বলে তার চোদ্দ গোষ্ঠীটার সদস্য হয় না, ইউনিয়ন পরিষদ সদস্য নাই। আর আমার বাপ চেয়ারম্যান ছিল পাকিস্তানের সামনে, আমার ভাই চেয়ারম্যান, আমি উপজেলা চেয়ারম্যান দুইবার, আমি এমপি ছিলাম, আমি আবারও আল্লাহ দিলাম আমি এমপি হব। এই যারা বলে তাদের মুখে থুতু দেন না কেন? ও তো আমার কর্মী ছিল, আমার ভোট করছে সে সারা জীবন। আমি তাকে দুলু ভাইয়ের বাসায় নিয়ে গেছি, পঁয়ত্রিশ দা, আমি তাকে আমার মুখ দিয়ে বলেছি ওকে বিএনপি দেন। আমি তাকে পয়সা দিয়েছি, সে লেখাপড়া করছে। এখন আল্লাহ দিয়েছি, কিভাবে পয়সা হয়েছে আমি জানি না, এগুলো বলার ঠিক না, জানি সবে, কিন্তু এখানে বলবো না ওটা। এখন ওকে আমি বাদ দিয়ে বিএনপি যে কোনো মানুষকে এখানে নমিনেশন দিলে জামানত থাকবে না তার। যে কোনো ব্যক্তিকে নমিনেশন দিলে জামানত থাকবে না।
সেক্ষেত্রে তাদের ব্যাপারে যারা এইরকম ছন্নছাড়া হয়ে আছে এখন পর্যন্ত মনোনয়ন আপনি পাওয়ার পরেও, তাদেরকে কি আহ্বান করবেন তাদের?
আহ্বান করবে এইটুকু, যতটুকু ভুল করছে করুক, কান ধরি তবা করি, বিএনপির সাথে থাকুক, আমাকে ওরা ভোট দেবে। সবার সামনে আহ্বান করছে, ওরাই আমাকে ভোট দেবে। এবং আগামী কালকে আমি চিঠি দিয়ে রাখছি, আমার মনে হয় ওরা এখানে উপস্থিত হবে। পঁয়ত্রিশ আমাকে বলছে আসবে, ও তো সেক্রেটারি, ওকেও আসতে হবে। যদি দল করে আসতে হবে, তা না হলে কালকে দল তার তার বিপক্ষে থাকবে, পরিষ্কার হিসেবে না।
তাহলে শেষ পর্যন্ত আপনি কি আশা করছেন যে পুরো দল আপনার সাথে কাজ করবে?
অবশ্যই করবে, করতেই হবে। তারেক রহমানের সিদ্ধান্ত, এটা তো আর আর কারো নাই। তারেক রহমান আমাকে মাঠে নামতে বলছে, আমি মাঠে নামছি। আমাকে মনোনয়ন দিয়েছে তারেক রহমান, কারোর কাছে শোনে নাই তো। ইনশাল্লাহ আমি আশা করতেছি আমার দলের।